সনাতন ভাইদের উপরে অত্যাচার হচ্ছে, তো আমরা কিন্তু ভারতে পশ্চিমবঙ্গে এখন চুরি পরে পড়ে থাকবো না। আমরা পশ্চিমবঙ্গে ভারতে আজকে দেখিয়ে দিতে চাই যে আগামী দিন হিন্দুদের উপরে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যদি আক্রমণ করা হয় তো আমরা এর পাল্টা রিয়াকশন দেব। আজকে শুধু ট্রেইলার হলো, আগামী দিন পিকচার আবি বাকি হ্যায়।
বাংলাদেশ তোমরা তৈরি থাকো,
তোমাদের যোগ্য জবাব তোমরা পাবে। আর জিহাদিরা তোমরা ভেবো না আমাদের হিন্দু ভাই বোনদের ওপরে এইভাবে নির্মমভাবে অত্যাচার করবে, রাতের অন্ধকারে ধর্ষণ করবে। ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তোমাদেরকে ছাড়বে না। তোমরা তৈরি থেকো, তোমাদের জন্য আমরা তৈরি হচ্ছি, তৈরি হয়ে আছি।
যে বাংলাদেশের স্বাধীনতা ইন্ডিয়ার জন্য হলো, এই ইন্ডিয়া যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসছে, আবার কিসের স্বাধীনতা?
বাংলাদেশ হায় হায়।
তাহলে কি পাকিস্তানের সাথে পাকিস্তানে গেলেই বাংলাদেশ স্বাধীন হবে? তাহলে কি করতে 1971-এ ইন্ডিয়া সাহায্য নিয়েছিল? যদি নিজেদের পায়ে ক্ষমতা না থাকে তাহলে ইন্ডিয়া পায়ে ধরে কেন সেদিন সাহায্য চেয়েছিল? আচ্ছা, ইন্ডিয়া
দেখুন, আপনারা বিগত কয়েকদিন ধরে দেখছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের পরে সেখানে হিন্দুদের ওপর নির্বিচারে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি বাংলাদেশে প্রতিবার যে কবারই স্বাধীনতা ঘোষণা হচ্ছে, ঠিক সেই কবার স্বাধীনতার পরপর সরকার পড়ার পরপরই শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্ম তথা হিন্দু ধর্মের ওপরে শুধু আক্রমণ হচ্ছে, আর সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন।
একেবারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছবিটা আমি একবার দেখাতে বলবো যে ইতিমধ্যেই হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল তারা বাংলাদেশে যে ডেপুটি হাই কমিশনার আছে তার কাছে গেছেন। তারা আজকে একটি স্মারকলিপি তুলে দেবেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখনো পর্যন্ত এই ডেপুটি হাই কমিশনের বাইরে, আমি একবার ছবিটা দেখাতে বলবো যে কলকাতা পুলিশ কিন্তু প্রথম থেকেই একটা ব্যারিকেড দিয়ে দিয়েছিল যাতে তারা যেখানে এই পর্যন্তই তারা আসতে পেরেছিল এবং এরপর যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে যে ডেপুটি হাই কমিশনারের যে অফিস, সেই অফিসে তারা গিয়েছে এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে যেভাবে বাংলাদেশে একের পর এক হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে তারা তাদের যেটা বক্তব্য যে অবিলম্বে সেটা বন্ধ করতে হবে এবং ইতিমধ্যেই তারা কেন্দ্রীয় সরকারের কাছেও তারা আবেদন করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং আমি আরেকবার ওই ছবিটা দেখাতে বলবো যে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে একটা বড় জমায়েত এখানে দেখেছি এবং মাঝে মাঝেই পুলিশের সঙ্গে কিন্তু যে গন্ডগোল, সেই গন্ডগোলের ছবি আমরা দেখেছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখনো বেশ কিছু জমায়েত এখানে আছে এবং হিন্দু জাগরণের মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল ইতিমধ্যেই ডেপুটি হাই কমিশনারের যে অফিস, সেই অফিসের ইতিমধ্যেই পৌঁছেছে এবং আমরা সরাসরি কথা বলবো যে এই মুহূর্তে মূলত কি দাবিতে আজকে এই আপনাদের কর্মসূচি ছিল।
আমাদের এই দেশের যে পাশের দেশ, সেই বাংলাদেশের স্বাধীনতা, সেই স্বাধীনতার সময় ভারতবর্ষের যে যথেষ্টভাবে ভূমিকা ছিল, আজকে সেই দেশে যখন হিন্দুরা দিনের পর দিন দেখছি অত্যাচার হচ্ছে এবং স্বাধীনতার নামে সেখানে হিন্দুদের গণ হত্যা হচ্ছে, সেখানকার হিন্দুদের সম্পত্তি নষ্ট করা হচ্ছে, মঠ মন্দির ভাঙা হচ্ছে। আজকে আমাদের এই দেশের হিন্দুদের দাবি, আমাদের পাশের যে দেশ সেই দেশের হিন্দুদের ওপর যদি অত্যাচার এইভাবে করা হয় তাহলে আমাদের এখানকার হিন্দুদের যেখানে যারা মাইনরিটি রয়েছে তারা খুব ভালোভাবে থাকতে পারবেন না, এবং ওখানকার যারা হিন্দু রয়েছেন তাদেরকে যাতে স্বাধীনভাবে থাকার যে জায়গা সেই জায়গা দেওয়া হয়, সেই দাবি নিয়েই আজকে হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে মাঠে নামা হয়েছিল। এবং এখানে প্রত্যেকটা হিন্দু একসাথে তাদের দাবি একটাই ছিল যে সেই দেশের যারা হিন্দু তারা যেন সেখানে ভালোভাবে থাকতে পারে এবং দিনের পর দিন যাতে তাদের উপর যে অত্যাচার চলছে সেই অত্যাচার যেন অবিলম্বে বন্ধ করা হয়।
আজকে মূলত এই কর্মসূচির মাধ্যমে আপনারা কি বার্তা তুলে দিলেন?
বার্তা এটাই, যদি এই রকম ভাবে যেভাবে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে সেই অত্যাচার যেন আর না হয়। যদি সেই অত্যাচার দিনের পর দিন আরো এইভাবেই চলতে থাকে তাহলে আমাদের এখানে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো এবং ওখানে আমাদের হিন্দু ভাইরা যারা রয়েছে তাদের সিকিউরিটি আমাদের দেশ যেভাবে বলেছে দেবে, তাদের সেইভাবেই দেওয়া হবে।
ডেপুটি হাই কমিশনারকে যে স্মারকলিপি, সেই স্মারকলিপিতে কি বলা আছে?
সেটা হিন্দু জাগরণ মঞ্চে যারা দায়িত্ব রয়েছেন ওরা বলতে পারবেন।
তা আগামী দিনে যদি যে ঘটনা ঘটছে, তো আগামী দিনে পরবর্তী পদক্ষেপ কি আছে?
এইভাবে যদি চলতে থাকে এই জিনিস তাহলে আমাদের হিন্দু যে কটা সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো সবাই এক হয়ে হিন্দুদের পাশে থাকবে।
আমি একটু নবেন্দুদার সঙ্গে একটুখানি জাস্ট কথা বলবো। হ্যাঁ, এই মুহূর্তে আজ তক বাংলায় যারা সরাসরি লাইভ স্ট্রিমে যারা চোখ রেখেছেন তারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি যে ডেপুটি হাই কমিশনের বাইরে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে যে দফা দফা বিক্ষোভ দেখানো হয়েছে এবং ইতিমধ্যেই একটা প্রতিনিধি দল তারা কিন্তু ডেপুটি হাই কমিশনারকে স্মারকলিপি দিতে পৌঁছেছে। মূলত আজকের এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দিলেন?
বার্তা একটাই যে ইমিডিয়েটলি হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, নয়তো আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো এবং সেটা দেশব্যাপী হবে। এবং মানে তারা 20 কোটি কি 23 কোটি, আমরা কিন্তু 140 কোটি। সুতরাং তাদেরকে হিন্দুদের ওপর যে নিপীড়ন, জেনোসাইড চলছে, ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, কারণ ওদের মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। ওটাকে ইমিডিয়েটলি বন্ধ করে আমাদের সবথেকে বড় জিনিস, বাংলার যেটা সবথেকে বড় জিনিস, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির রাস্তায় যে লোকটির গাওয়া গান বা লেখা গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, তার মূর্তি, এরা কি? এরা ছাত্র? এরা ছাত্র বাংলাদেশের? এরা জেহাদি ছাড়া কিচ্ছু নয়। সুতরাং এবারে সময় এসছে যে ওপেনলি বলা। এরপরেও যদি বাংলাদেশ হাই কমিশনের লোকেরা ইমিডিয়েটলি ব্যবস্থা না নেয় হিন্দুদের ওপর, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সেটা হচ্ছে যে আমরা কিছু ছবি দেখেছি যেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ছবি যে একজন মহিলা, তার বাড়ির উপরে হামলা করা হয়েছে, ডক্টর একটা ফ্যামিলি, তারা চিৎকার করছে আমাদের বাঁচাও বাঁচাও, এই রকম ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। আমরা সেই ছবি আমরা দেখেছি, কিন্তু তারপরও আমরা দেখছি যে আজকেও বাংলাদেশে একের পর এক এরকম আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায়, সেই ছবি উঠে এসেছে।
কারণ হচ্ছে কি একটাই কারণ, এই যে ইউনিস বাবুকে যাকে করা হয়েছে প্রধান হিসেবে, তিনি ছোট জগন্নাথ ছাড়া কিছু নয়। আসলে ব্যাপারটা পুরো জামাতদের হাতে চলে গেছে এবং জঙ্গি জামাত, ওদের উদ্দেশ্য ছাত্র আন্দোলন নয়, ওদের উদ্দেশ্য অন্য কিছু, সেই কাজটাই করে চলেছে। সুতরাং ওখানকার সেনাও ব্যর্থ। সেনা 48 ঘন্টা আগে বলেছিল আমরা এক্ষুনি দখল নিয়ে নেব, কিন্তু আমরা কি দেখলাম, সেনাই ওপরে গুলি ছুটছে, মানে কি ওরাও আনন্দ পেয়েছে ব্যাপারটাতে। এতে কি হয়, এতে সাধারণ এই সমস্ত জঙ্গিরা আরো উৎসাহিত হয়। সেনারা উৎসাহিত করেছে, বাংলাদেশের সেনারা জঙ্গিদেরকে এই জঙ্গি আন্দোলন করার জন্য উৎসাহিত করেছে। মানে 70 বছরের প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে নাচ, এটা ছাত্র আন্দোলন, এটা আমাদের মানতে হবে। এটা বাঙালি, এখানকার বিদ্যুৎজনেরা বাঙালি, বাংলাদেশের বাঙালির জন্য কাঁদতে থাকে। এই বাঙালি আজকে তারা কোথায়? একটা বিবৃতি নেই। সুতরাং আমাদের, এবং অদ্ভুত ব্যাপার, কমিউনিস্টরা পর্যন্ত চুপ।